গাজাবাসীর প্রতি সমবেদনা এবং গাজাবাসীর প্রতি দাঁড়ানোর যে আহ্বান সেটি কিন্তু প্রধান উপদেষ্টার পক্ষ থেকে কিন্তু জানানো হয়েছে এবং কোনোভাবেই কিন্তু আসলে
বাংলাদেশ সহ বিভিন্ন রাষ্ট্রের
এই যে হত্যাযজ্ঞ এবং যে কার্যক্রম আসলে চালানো হচ্ছে গাজায়, সেটিকে কোনোভাবেই আসলে এবং কিন্তু আমরা দেখেছি ডক্টর ইউনূস কিন্তু
প্রাণ দিয়ে গিয়েছিলেন একত্রিত 9টি পরিবারকে আটক করে ইসরায়েলি বাহিনী এবং আমরা
বলেছেন আসলে অতি দ্রুত আসলে ফিলিস্তিনকে দাবি কিন্তু তারা তুলেছে এবং
সেই ত্রাণ নিয়ে গিয়েছিলেন ফিলিস্তিনের যারা শিক্ষার্থী তাদের জন্য সেখানে কিন্তু তাদের উপরে হামলা চালানো হয়।
এই দাবি তোলা হয়েছে। এবং আপনারা জানেন যে জাতিসংঘের ভাষণে যখন ইসরায়েলের যে বর্বর যে প্রতিমন্ত্রী ছিলেন নেতানিয়াহু, তাকে কিন্তু সবাই বয়কট করে কিন্তু সেই হলরুম থেকে জাতিসংঘের যে অধিবেশন যেখানে চলছিল আসলে সেই অধিবেশন কিন্তু আমরা দেখেছি যে অধিবেশনকে অধিকাংশ রাষ্ট্র বয়কট করেছেন এবং নেতানিয়াহুর যে বক্তব্য সেই বক্তব্য তারা কিন্তু প্রত্যাখ্যান করেছেন এবং প্রত্যাখ্যান করে আমরা দেখতে পেয়েছি যে তারা বা সেই বক্তব্য কিন্তু তারা গ্রহণ করেননি আসলে এবং তারা সেখান থেকে আসলে ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র ঘোষণার জন্য কিন্তু দাবি তুলেছে।
তিনি
এবং আজ কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন সেই দাবিতে কিন্তু উত্তাল হয়েছে রাজধানী ঢাকা এবং সেখানটিকে কেন্দ্র করে আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে বাংলাদেশ জামায়াতে ইসলামীর উদ্যোগে ঢাকা মহানগর উত্তর এবং ঢাকা মহানগর দক্ষিণ এর বিশাল মিছিল কিন্তু বায়তুল মোকাররমের উত্তর গেট থেকে আসলে শুরু হয়েছে এবং যেটিতে আমরা দেখতে পাচ্ছি জামাত ইসলামের কেন্দ্রীয় শীর্ষ নেতারা কিন্তু সেখানে উপস্থিত রয়েছেন। আমরা দেখতে পেয়েছি রফিকুল ইসলাম খান রয়েছেন, যিনি অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি জামাত ইসলামের কেন্দ্রের, এবং এছাড়াও কিন্তু আরো বেশ কয়েকজন কেন্দ্রীয় নেতারা কিন্তু এই প্রোগ্রাম উপস্থিত হয়েছে। আমরা দেখেছি যে ঢাকা মহানগর উত্তরের আমির সেলিম উদ্দিন তিনিও রয়েছেন এবং অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি জামাতের কেন্দ্রীয় অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি মাওলানা আব্দুল হালিম তিনিও কিন্তু এই মিছিলের নেতৃত্ব দিচ্ছেন আসলে। এবং আমরা দেখতে পাচ্ছি সামনের সারিতে কেন্দ্রীয় অনেক নেতা যারা আসলে ফিলিস্তিনকে রাষ্ট্র করার দাবিতে এবং
শুরুতে এই ইসরায়েলি বাহিনীদের
সামনে কিন্তু অগ্রসর হচ্ছে এবং তারা কিন্তু বারবার স্লোগান দেওয়ার চেষ্টা করছে, স্লোগান দিয়ে স্লোগানে স্লোগানে তারা বলছেন যে আসলে ফিলিস্তিনের রক্ত কোনোভাবেই আসলে বৃথা হতে দেয়া যাবে না এবং ফ্রি ফ্রি প্যালেস্টাইন স্লোগান দিয়ে সেখানে কিন্তু পল্টন এবং এলাকা। প্রিয় দর্শক, আমরা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি এবং আপনারা রয়েছেন এই মুহূর্তে কিন্তু পল্টন মোড় অতিক্রম করে আমরা দেখতে পাচ্ছি যে বিজয়নগরের দিকে মিছিলটি কিন্তু অগ্রসর হচ্ছে এবং এখানে কেন্দ্রীয় নেতারা কিন্তু উপস্থিত রয়েছেন, ব্যানার ধরে রয়েছেন। সেখানে ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্রের ঘোষণার যে দাবি তারা কিন্তু সেটি তুলছেন এবং আমরা দেখছি যে হাজার হাজার নেতাকর্মী, অর্থাৎ বাংলাদেশ জামাত ইসলামীর যে হাজার হাজার নেতাকর্মী তারা কিন্তু এই মিছিলে অংশ নিয়েছে এবং এই পাশ থেকে ওপাশ পর্যন্ত মিছিলে নগরী হয়ে পরিণত হয়েছে ঢাকায়। এবং
জনতার অ্যাকশন, ইহুদিদের বিরুদ্ধে, সন্ত্রাসীদের বিরুদ্ধে, খুনিদের বিরুদ্ধে, মানবতা বিরোধীর বিরুদ্ধে, ইসরায়েলের বিরুদ্ধে জনতার অ্যাকশন, শিবিরের অ্যাকশন, জনতার অ্যাকশন।
প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি একজন শিশু তার বাবার কোলে উঠে কিন্তু, অর্থাৎ বাবার কাঁধে চড়ে তিনি কিন্তু ফিলিস্তিন স্বাধীন করার যে মিছিল, সে মিছিলে উপস্থিত হয়েছেন এবং আমরা দেখতে পাচ্ছি তিনি ফ্রি ফ্রি প্যালেস্টাইন স্লোগান দেয়া একটি ব্যানার তার মাথায় কিন্তু সাজানো রয়েছে এবং হাতে একটা ফিলিস্তিনের পতাকা নাড়িয়ে কিন্তু সে এই মিছিলে অংশগ্রহণ করেছে।
হামলা কেন? জাতিসংঘ জবাব দে, আমার ভাই শহীদ কেন? জাতিসংঘ জবাব দে। আমার ভাই শহীদ কেন? মুসলিম বিশ্ব জবাব দে। ত্রাণবাহী জাহাজে হামলা কেন? জাতিসংঘ জবাব দে। ত্রাণবাহী জাহাজে হামলা কেন? জাতিসংঘ জবাব দে।
ফিলিস্তিনে যে ত্রাণ সংকট রয়েছে এবং সেখানে যে রসদ এবং খাদ্য সামগ্রী যাওয়ার যে জাহাজ, সেই জাহাজেও কিন্তু হামলা চালিয়েছে বর্বর ইসরায়েলি বাহিনী এবং এতে কিন্তু তারা আসলে কোনোভাবেই আসলে ফিলিস্তিনে কোনো ধরনের রসদ পৌঁছাতে দিচ্ছে না। এবং সেই সাথে আমরা দেখেছি যে সেখানে যে ক্ষুধার্ত নারী শিশুরা রয়েছেন তারা কিন্তু মারা যাচ্ছেন এবং আমরা দেখতে পেয়েছি যে ত্রাণের যে খাদ্য সামগ্রী, সেই খাদ্য সামগ্রী আনতে যে আসলে হাজার হাজার নারী শিশু কিন্তু সেখানে নিহতের ঘটনাও ঘটছে বলে আমরা আসলে সংবাদে এই খবর পাচ্ছি। এবং এই সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি সেখানের যে ফিলিস্তিনি যেসব মানবাধিকার কর্মীরা কাজ করছেন এবং যেসব সাংবাদিকরা কাজ করছেন তাদের উপরেও আসলে হামলা চালানো হচ্ছে। বিশেষ করে মানবাধিকার কর্মীদেরকে আমরা দেখতে পেয়েছি যে তাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে, তাদেরকে আহত করা হচ্ছে। এই ইসরায়েলি বর্বর বাহিনীর মাধ্যমে কিন্তু এই ঘটনাগুলো ঘটছে বলে কিন্তু আমরা আর সংবাদ মাধ্যমগুলোর মাধ্যমে কিন্তু সেগুলো জানতে পারছি। আমরা
Free, free Al-Aqsa! Free, free Palestine! Free, free Palestine! Free, free Palestine! Free, free Al-Aqsa! Free, free Al-Aqsa! ফিলিস্তিনে হামলা কেন? জাতিসংঘ জবাব দে। আমার ভাই শহীদ কেন?
জাতিসংঘের কাছে দাবি করা হচ্ছে যে আসলে কেন ফিলিস্তিনের এই বর্বরোচিত হামলা এবং ফিলিস্তিনের যে ত্রাণ সামগ্রীর যে জাহাজগুলো আসলে যাওয়ার চেষ্টা করছিল সেই জাহাজকে হামলা চালানো হচ্ছে, সেই বিষয়গুলো কিন্তু জাতিসংঘের কাছে প্রশ্নবিদ্ধ করছে বারবারই বাংলাদেশের পক্ষ থেকে।
নারী শিশু হত্যা কেন?
এবং আমরা দেখেছি যে আসলে জাতিসংঘের যে অধিবেশন হয়েছিল সেই গত কয়েকদিন আগে, সেই অধিবেশনে আমরা দেখেছি যে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান এবং প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি কিন্তু এটাই কিন্তু জোরালো দাবি জানিয়েছেন এবং পূর্ণ রাজধানী ঘোষণা করে আসলে ফিলিস্তিনকে একটা স্বাধীন সার্বভৌমত্ব রাষ্ট্র ঘোষণার দাবিও কিন্তু তিনি সেখানে তুলেছেন। এর পাশাপাশি আরো অনেকগুলো রাষ্ট্র এবং দেশের প্রধান যারা আসলে সেখানে উপস্থিত ছিলেন এবং তাদের যে প্রতিনিধিরা ছিলেন তারাও কিন্তু একই দাবি তুলেছেন। এবং সেখানে যে নেতানিয়াহু যে বক্তব্য দিয়েছিলেন সেই বক্তব্যের সময়ও কিন্তু সবাই আসলে তার বক্তব্যকে প্রত্যাখ্যান করেছিলেন এবং সেখানে কিন্তু তারা তাকে এক প্রকার তার বক্তব্যকে বয়কট করে কিন্তু হলরুম থেকে ত্যাগ করে বের হয়ে যান বিশ্ব নেতারা এবং সেখান থেকে কিন্তু দাবি জানাচ্ছেন, যদি এখনো পর্যন্ত কিন্তু ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র কিন্তু দিতে চাচ্ছে না আসলে এই ইসরায়েলি বর্বরোচিত বাহিনী এবং তারা প্রতিনিয়ত আসলে ফিলিস্তিনের উপরে হামলা চালিয়ে যাচ্ছে, যেটাকে এক সরাসরি জেনোসাইড হিসেবে আখ্যায়িত করা হচ্ছে এবং সম্পূর্ণ মানবাধিকার লঙ্ঘন বলে কিন্তু দাবি জানানো হচ্ছে। এবং আপনারা জানেন যে সেখানে অর্থাৎ ফিলিস্তিনের যেসব মানবাধিকার কর্মীরা আসলে কাজ করছেন এবং সেই সাথে যারা সেসব সাংবাদিকরা আসলে কাজ করছে তাদের উপরেও কিন্তু হামলা চালানো হচ্ছে এবং সেটি কিন্তু ইসরায়েলি বাহিনী সেখানে হামলা চালাচ্ছে এবং সেই হামলারও কিন্তু আসলে প্রতিবাদ জানানো হয়েছে। আজকের এই যে বিক্ষোভ মিছিল এবং তার পূর্ববর্তী যে বিক্ষোভ সমাবেশ হয়েছে সেখান থেকে কিন্তু জামাত ইসলামের কেন্দ্রীয় নেতারা কিন্তু এই দাবি তুলেছেন। হ্যাঁ, তো প্রিয় দর্শক, আপনাদেরকে আসলে মিছিল থেকে সরাসরি দেখানোর চেষ্টা করছিলাম বাংলাদেশ জামাত ইসলামের উদ্যোগে যে বিশাল মিছিল নিয়ে আসলে ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে ঘোষণার দাবিতে কিন্তু মিছিল তুলছেন এবং ফিলিস্তিনের উপর যে বর্বরোচিত হামলা চলছে তার বিচার নিশ্চিত এবং নেতানিয়াহুকে অনতিবিলম্বে গ্রেপ্তারের দাবি কিন্তু তারা তুলেছেন। তো দর্শক, এই ছিল পল্টন এলাকা থেকে সবশেষ তথ্য জামাতের মিছিলের। আপনাদের সঙ্গে আবারও যুক্ত হবো, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।